মোরা এখনো হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছি আমরা, কিন্তু আমরা কোনো গরিব গোড়া মানুষের খোঁজখবর রাখি না। দেখা যায় কিছু কিছু গরিব গোড়া মানুষ আছে, তারা এখনও দিন আনে দিন খায়, ঠিক মতন একবেলা খেতে পারে না। এই মানুষগুলোর খোঁজ খবর যে আমরা এখনও যে নেই না, এগুলো আমাদের ভুল। এই কারণে আমরা প্রতিটা লোকের এজন্য আমরা যদি সবাই যদি এই মানুষের কাছে যদি আমরা সবাই যদি এগিয়ে যদি আসি, তাহলে দেখা যায় এইসব মানুষগুনা, গরিব ঘোরা মানুষগুনা, তারা অনেকটা ভালো থাকার চেষ্টা হয়ে থাকে। আমরা সবসময় নিজেকে নিয়ে ভাবি, এই গরিব মানুষকে নিয়ে কখনোই ভাবি না। এই সাধারণ মানুষগুলো তারা প্রতিদিন কত কষ্ট করে, কত না খেয়ে থাকতে হয়। কিন্তু আমরা এগুলো আসলে আমাদের এগুলো নিজের নিজেদেরই দোষ। এ কারণে আমরা এই মানুষগুলোকে সাহায্য করার জন্য আমরা সবাই এগিয়ে আসতে হবে। এই যে কাকা সারাক্ষণ এখানে বসে থাকে, কাকা সারাদিন বসে থাকে, দেখা যায় ডেলি যে যে দুই টাকা পায় তা দিয়ে তার সংসার কোনোভাবেই চলা সম্ভব না। এ কারণে এই যে মহিলা আন্টি, ইনি সারাক্ষণ এভাবেই থাকে। এইসব মানুষের আমরা সেবা যত্ন করলে দেখা যায় এরা খুব ভালো দিকে আগ্রহ হয়ে থাকে। শরীর স্বাস্থ্য এমন একটা জিনিস, যত্নের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে। এই যে মানুষগুনা মানুষগুনাকে কোনো মানুষ যত্ন করা কোনো লোক নাই। এ কারণে আমরা সবাই যদি যত্ন করার জন্য এগিয়ে আসি, মোরা যদি এগিয়ে যদি আসি, তাহলে দেখা যায় এইসব মানুষের অনেক উপকার হয়, তারা অনেক ভালো থাকার চেষ্টা করতে পারে। তাই আমরা সবাই মানুষকে সেবা করার জন্য আগ্রহ হয়ে থাকব, এই মানুষকে দান করার জন্য আগ্রহ থাকবো। এই মানুষগুলো দেখা যায় দুই টাকা তাদেরকেও দান করলে কতটা খুশি হয়, যা মানুষ হাজার হাজার টাকা দিয়েও সেই হাসিটা কেনা যায় না। আসলে এই মানুষগুনার সেবা করা আমাদের দায়িত্ব, কিন্তু এই আমরা দায়িত্ব থেকে সবাই এড়িয়ে থাকি, কিন্তু এগুলো আমাদের ঠিক না। এই মানুষের ভালোবাসা, মানুষের এই এই মানুষের কিছু কিছু জিনিস আমরা তুলে ধরার চেষ্টা করলাম। মানুষ যে কত কষ্টে থাকে আমরা তো না দেখলে বুঝবো না। আশা করি এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, দেখবেন, কমেন্টস করবেন। আশা করি ভিডিওটি দেখলে সবাই ভালো লাগবে, এই কারণে কারণ এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকেই বুঝবেন মানুষ কত কষ্টে আছে, আমরা কত সুখী আছি। এই কারণে আমরা সবাই আশা করি এই মানুষের কাছে যে এই মানুষের সুখ দুঃখের কথা বলবো, এই মানুষের সুখে শান্তিতে পাশে দাঁড়াবো, এইটাই আমাদের কামনা, এইটাই আমাদের আশা। এইসব মানুষ কিছু তাদের কাছ থেকে কিছু ভালোবাসার কিছু কাজ, তাদের কাছে কিছু আসা যাওয়া পেলে এইতেই তারা হাজার হাজার খুশি। এ কারণে আমরা সবাই মানুষের কাছে থাকবো, হেল্প করব, এইটাই আমাদের।